নমস্কার বন্ধুরা, ঝাড়ু বা ঝাঁটা সম্পর্কিত কয়েকটি বিশেষ নিয়ম ও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের Alor Prodip চ্যানেলটিতে। বন্ধুরা, সকলের বাড়িতেই ঝাঁটার ব্যবহার হয় কম বেশি। হয়তো আপনারা সকলেই জানেন যে ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। তাই বাড়িতে ঝাঁটা ব্যবহার করলে বাড়ির সুবৃদ্ধির জন্য অবশ্যই এই বিশেষ কয়েকটি নিয়ম মেনে চলবেন, দেখবেন সংসারের সব ঝড় অশান্তিগুলোও দূর হয়ে যাবে। আর যদি না মানেন, অবহেলা করেন, তবে হয়তো আপনাদের গৃহ শ্রীহীন হয়ে পড়তে পারে। ঝাঁটা সম্পর্কিত যে কয়েকটি প্রশ্ন প্রথমেই আমাদের মনে আসে তা হলো, বাড়িতে কোন দিন ও কোন বার ধরে ঝাঁটা কিনে আনা ভালো, আর ভেঙে যাওয়া নষ্ট ঝাঁটা কোন দিন বাড়ির থেকে ফেলতে হবে। এছাড়াও ঝাঁটা কিভাবে রাখবেন ও তার সঠিক প্রয়োগ সম্পর্কে কয়েকটি ব্যাখ্যাও এই ভিডিওটিতে পাবেন। তাই আর দেরি না করে আসুন সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখে ও শুনে ফেলুন। ঝাঁটার উপযুক্ত ব্যবহার ও ঝাঁটা কিভাবে বাড়িতে রাখবেন এই সম্পর্কে অনেকেই অবগত নন, তাই আজকের পর থেকে এই কয়েকটি দিকে ঝাঁটা বা ঝাড়ু সম্পর্কে অবশ্যই লক্ষ্য রাখবেন। প্রথমত, এঁটো খাবার জায়গা বা সকড়ি জায়গা ঝাঁটা দেবেন না। প্রথমে জল দিয়ে ধুয়ে মুছে তারপরেই ঝাঁটা ব্যবহার করবেন, না হলে মালক্ষী অসন্তুষ্ট হতে পারেন। দ্বিতীয়ত, আপনারা সকলেই জানেন বাড়ির ধুলো বালি নোংরা সহজেই ঝাঁটা দিয়ে সাফ করা যায়। জীবনে যেমন সকল কষ্ট অর্থ বা টাকা দ্বারা কম করা যায়, সেরকমই বাড়ির বুকে জমে থাকা নোংরাও ঝাঁটা দিয়ে সহজে ঝেড়ে ফেলা ও পরিষ্কার করা যায়। তাই অর্থ যেমন যত্নে রাখেন, ঝাঁটা বা ঝাড়ুকেও অবশ্যই যত্নে রাখবেন। একটি বিশেষ জায়গায় রাখবেন যাতে যখন তখন পা দিয়ে মারানো না যায়। যত্রতত্র ঝাঁটা ফেলে রাখা একেবারেই উচিত নয়। ঝাঁটা দিয়ে অশুভ শক্তি তাড়ানো যায়। শুভ শক্তি যেমন মা শীতলা, মা লক্ষ্মী, প্রত্যেকেরই প্রতীক এই ঝাঁটা। তাই বাড়ির ঝাড়ু বা ঝাঁটায় পা দেবেন না। আর যদি ভুল করে লেগে যায় তবে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ক্ষমা চেয়ে প্রণাম করে নেবেন। তৃতীয়ত, অবশ্যই ঝাঁটা সন্ধ্যের পর আর ব্যবহার করবেন না। ঝাঁটা বা ঝাড়ু ব্যবহারের শুভ সময়টি হলো সকালবেলা। এছাড়া আপনারা প্রয়োজনে দিনে ও বিকেলেও ব্যবহার করতে পারেন। আর ঝাড়ু যতবারই ব্যবহার করবেন ততবারই অবশ্যই নোংরা পরিষ্কার করেই রাখবেন। নোংরা সহ ঝাড়ু ফেলে রাখবেন না, এতে মালক্ষী অসন্তুষ্ট হন, দরিদ্রতা বৃদ্ধি পায়। চতুর্থত, বাড়ির সমৃদ্ধির জন্য ঝাড়ু বা ঝাঁটা লম্বা করে দাঁড়িয়ে রাখবেন না এবং অবশ্যই কখনো দুটি ঝাঁটা পাশাপাশি রাখবেন না, এতে গৃহে কলহ অশান্তি বৃদ্ধি পেতে পারে। তাই ঝাড়ু ব্যবহারের পর সর্বদা শুইয়েই রাখবেন। তবে খাট বা বিছানার নিচে রাখবেন না, এতে করে ঘুম ও মানসিক শান্তির অভাব দেখা দিতে পারে। পঞ্চমত, কোনো নতুন গৃহে যদি আপনারা প্রবেশ করছেন তবে অবশ্যই নতুন ঝাঁটার ব্যবহার করবেন। পুরনো গৃহের ঝাঁটা বা ঝাড়ু ব্যবহার করা নতুন গৃহে একেবারেই শুভ বলে মনে করা হয় না। নতুন ঝাড়ু সাবধানতা মেনে যদি নতুন গৃহে ব্যবহার করেন তবে সংসারে মঙ্গল ও সুবৃদ্ধি দেখা যাবে।
ষষ্ঠত, কখনো ভাঙা ঝাড়ুর প্রয়োগ করবেন না। যতই অভাব থাকুক এবং কুড়েমি করে ঘর ঝাড় দেওয়া ঝাড়ু দিয়ে বিছানা পরিষ্কার করবেন না। এতে করে পরিবার নষ্ট হতে পারে এবং স্বামী স্ত্রীর সম্পর্কে ভাঙনও ধরতে পারে। তাই বন্ধুরা, ভাঙা ঝাঁটা বা ঝাড়ু সহ যে কোনো ভাঙা জিনিসপত্র আপনারা বাড়ি থেকে অমাবস্যার দিন বা যে কোনো শনিবার দিন ধরে বাড়ি থেকে ফেলতে পারেন, তবে বাড়ির দরজার কাছে ভুল করেও ফেলবেন না। বৃহস্পতিবার ও শুক্রবার এই দুই দিন ঝাড়ু ফেলতে বা ব্যবহার করতে বাড়ির বাইরে ভুল করেও নিয়ে যাবেন না, কারণ এই দুটি দিন মা লক্ষ্মীর দিন বলে মনে করা হয়। তার ঝাড়ুর সাথে মা লক্ষ্মীও রেগে বাইরে চলে যেতে পারেন। আর যদি আপনারা নতুন ঝাড়ু বাড়ির জন্য বা কর্মক্ষেত্রের জন্য কিনতে চান বা নতুন কেনা ঝাড়ুর ব্যবহার গৃহে করতে চান, তবে অবশ্যই বৃহস্পতি ও শুক্রবার এই দুই দিনে নিঃসন্দেহে করতে পারেন। এছাড়া ধনতেরাসের দিন, লক্ষ্মী পুজোর দিন এবং যে কোনো পূর্ণিমার দিন ধরে ঝাড়ু কেনা শুভ বলে মনে করা হয়। তবে যে কোনো অমাবস্যার দিন, শনিবার দিন ও মঙ্গলবার দিন বাড়ির জন্য ঝাড়ু কেনা বা নতুন ঝাড়ুর ব্যবহার করা একদমই শুভ নয়। এই কথাটিও মনে রাখবেন। খারাপ শক্তির প্রবেশ ঘটতে পারে বাড়িতে, তাই সাবধান। বাস্তুশাস্ত্র মতে বাড়ির ব্যবহারের ঝাড়ু বা ঝাঁটাকে উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে মুখ করে ভুল করেও ফেলে রাখবেন না। এতে ঘরে বিনা কারণে ঝগড়া অশান্তি ঘটতে পারে, ধনের আগমন বন্ধ হয়ে যেতে পারে। ঝাড়ু ব্যবহারের পর আপনারা সেটি বাড়ির দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে বা পশ্চিম দিকে মুখ করে শুইয়ে রাখতে পারেন। তবে বাড়ির যে কোনো সদস্য বাড়ি থেকে বেরোনোর সময় ঝাড়ুর প্রয়োগ করবেন না। কয়েকটি বিশেষ বিষয়ে সাবধানতা বজায় রাখবেন এবং বাড়ি অবশ্যই দিনে দুবার করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন। এতে করে ঘরে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। স্বপ্নশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো সম্পর্কিত ভিডিও এই চ্যানেলটিতে দেওয়া হয়ে থাকে। যদি আপনাদের এই চ্যানেলটির ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।